হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের তালাতো ভাই হাঁসের মাংস কিনে নিয়ে আসছেন সেই হরিপুর থেকে। সিলেটের হরিপুরের হাঁসের জন্য বিখ্যাত হাঁসের মাংস। সাথে আমার ভাইও ছিল। তো ওনারা আজকে হাঁসের মাংস রান্না করবেন। দেখুন কি সুন্দর রং হয়েছে। ওনারা হাঁসের মাংস রান্না করেছেন। প্রথমেই আমি মানে রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। এখানে ওনারা তেল দিয়েছেন আর পেঁয়াজ দিয়েছেন। আর হাঁসের যে প্রসেসিংটা, হাঁসের মাংসটাকে ধোয়া প্লাস চামড়াগুলা ছাড়ানো, এটার ভিডিওটা করলাম না, অত্যন্ত ঝামেলা। তো যাই হোক, শেষ পর্যন্ত মূল রান্নায় চলে আসছি আমরা। তো এখানে একে একে সব মশলা দেওয়া হচ্ছে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, এগুলো সব পরিমাণ মতো দেওয়া হয়। মরিচটা একটু বেশি পরিমাণেই দিচ্ছেন ওনারা। পেঁয়াজটা কম হয়েছে, তারপরে আবার একটু পেঁয়াজ দেওয়া হলো। আসলে আমরা হরিপুর গিয়েই মাংস খেতাম, কিন্তু উনি তো বাইরে থেকে আসছেন, ওনার মানে বাইরের খাবারটা ওনার সহ্য হবে না, সেই জন্য বাসায় রান্না। এখানে বিভিন্ন ধরনের মশলা দেওয়া হচ্ছে। রসুন পেস্ট বাকি ছিল, রসুন পেস্টটা দেওয়া হয়ে গেল। তারপর ওরা কিছু স্পেশাল মশলা ইউজ করবে। গরম মশলা দিচ্ছেন, মানে এই যে এলাচগুলোকে ফাটিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে ফ্লেভারের জন্য। আসলে চেহারাটা দেখালাম না, কারণ ওনারা মানে চেহারা দেখাতে ইচ্ছুক ছিলেন না। জাস্ট রান্না করে রান্নাটা দেখিয়েছি আমি। খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। হাঁসের মাংস আমি কখনো রান্না করি নাই, ওনাদের কাছ থেকে শিখলাম কিভাবে রান্না করতে হয়, হাঁসের যে পাখনাগুলো আছে সেগুলো কিভাবে ছাড়াতে হয়। খুব পরিষ্কার করে ধোয়া হয়েছে এবং পাখনাগুলো চমৎকারভাবে ছাড়ানো হয়েছে। তো এখন মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। ভিউয়ার্স, মশলাটা কিন্তু ওনারা অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার মতন শুধু মশলাটাকেই কষিয়েছেন। এখানে আরও কি মশলা যেন দেওয়া হচ্ছে, স্টার সম্ভবত, তারপরে হচ্ছে আরও মানে কিসের মশলা, গরম মশলার গুঁড়া টুড়া, পাঁচফোড়ন, আরও কী কী যেন দেওয়া হচ্ছে। এগুলো অপশনাল, এগুলো না দিলেও চলে।
লং দিচ্ছে, লং দেওয়া হয়ে গেছে, সম্ভবত গোলমরিচ দিলেন। তারপরে সবগুলোকে আবারও কষিয়ে এরকমভাবে মানে শুধু মশলাটাকেই আমরা দেখেছি যে 1 ঘন্টার মতো ওনারা কষিয়েছেন শুধু মশলা, মাংস দেওয়ার আগে। দেখুন ভিউয়ার্স, মশলায় একটুও পানি নেই, একদম ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছেন। এবারে মাংসগুলো দিয়ে দেওয়া হলো। ভিউয়ার্স দেখুন, মাংসগুলো খুব সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। আমরা দুইটা হাঁস এখানে আনা হয়েছে, কারণ আমরা মানুষজন খুব বেশি। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে পানি ছাড়া কষাবেন, তারপরে আবার একটু পানি দিয়ে রান্না করে নেবেন। প্রায় 2 ঘন্টা মতন, 2 থেকে 2.5 ঘন্টা মতন হাঁসের মাংসকে রান্না করা হয়েছে। তারপর নামিয়ে পরিবেশন করা হয়েছে, কারণ হাঁসের মাংস একটু শক্ত, সিদ্ধ হতে একটু সময় লাগে। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে তারপর একটু ঝোল দেওয়া হবে। এই অবস্থায় এটাকে 1 ঘন্টার মতো কষানো হয়েছে। আমি শর্টকাট দেখিয়ে ফেলছি, অত সময় তো আমার ভিডিও লং করা যাবে না। আসলে ঈদের আনন্দটা এরকমই হয়, মানে ঘুরে বেড়ানো প্লাস বাসায় কিছু রান্না। এটা হচ্ছে একটা পিকনিকের মতন আমরা আয়োজনটা করেছি। হাঁসের মাংস বাইরে করার ইচ্ছা ছিল, কিন্তু করলাম না। এখন এটাকে ঢেকে দিয়ে অনেকক্ষণ রান্না করা হবে। রান্না করার পর আমি ফিরে আসছি ভিউয়ার্স। দেখুন কত সুন্দর হয়েছে মাংসটা, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। আমরা ভাত এবং রুটির সাথে খেয়েছি। আবার এখানে পোলাওয়ের চাল দিয়ে রান্না করা হয়েছে ভাত, মানে বাসমতি চাল দিয়ে, সেটাও সে ভিডিওতে দেখালাম না।